বিরথীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আচিরত কর্ণ নামজার অধুরত সুত পুত্র রাধা গভ্যজা সেই আমি কহমরে তুমি কে গোমাও বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করায়েছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসি আছি ছাড়ি সর্বলাজ তোড়ে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নত নেত্রম্প চিত্ত বিগলিত সূর্যকর সূর্য কর ঘ তুষারের মতো কর্ণপর্বরে জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল দেব দিবাকর আগে যা কস্তা চলে সন্ধ্যার তিমির আশুক নিবিড় হয়ে কহি তরে বীর কুন্তি আমি অর্জুন ও জননী বটে তাই মনে করি দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র পূর্বাশার পূর্বাসার প্রান্ত দেশে নবোদিত অরুনের মতো জবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুধার বক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস ও চুম্বন অর্জুন জননী সে যে যবে কৃপ আসি তোমার পিতার নাম সুধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনেরও সাথে যুদ্ধে নাহি অধিকার মুখে না বাণী রহিলে সেই লজ্জা ফাখানি দহিল যাহার বক্ষ অগ্নি সমতে যে কে সে অভাগিনী অর্জুন জননী সেজে পুত্র দুর্যোধন ধন্য

তো শির চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্বাসনে ক্রূর হাসে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল সেই ক্ষণে পরম গর্বে বীর বলি যে তোমারে ওগো বীরমণি আসিছিল আমি সেই অর্জুন জননী প্রণমি তোমারে আজ যে রাজমাতা তুমি কেন এ কিনি এই যে রণভূমি আমি কোন অপতি পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন ভিক্ষা ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিবচরণে তোমার এসেছি তোমার কোথাও লাভে মোরে তৃষিত বক্ষের মাঝে লবমাত্রিক পঞ্চপুত্র ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশ্রাহীন ক্ষুদ্র নরপতি মনে কোথা দিবে স্থান সর্ব উচ্চ ভাগে মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি অধিকার প্রবেশ করিব সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃ স্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে অহ দূতপনে না হয় বিক্রয় বলে নাই হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্র বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মা মম লহ আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী হ্যার অন্ধকার বেপি আছে দিক বিদিকে লুপ্ত চারিধার শব্দহীন ভাগীরথী গেছো মোরে লয়ে কোন মায়া ছন্ন লোকে বিস্তৃত আলোয় চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সমতবানে স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি রাজমাতা ওই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময় তোমার দক্ষিণ হস্ত ললাটি চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়া ছিল আমি কতবার হেরেছি নিশ্চিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কানিয়া কহেছি তারে কাতর ব্যথায় জননী গুন্ঠন খোলো দেখি তব মুখ অমনি মিলায় মূর্তিটি সার্ত উৎসুক স্বপনের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণ রণক্ষেত্রে ভাগের অতিথিরে শিবিরে কৌরবে রমন্দুরায় ওদূরে কৌরবের করে খড় শব্দ উঠেছে বাজিয়া কালীপ্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর মোর তার মুখে কেন হেন সঙ্গীতে উঠিল বাজিয়া চম্বিতে পঞ্চ পাণ্ডবের ও পানে ভাই বলে ধায় তবে চলে আয় বৎস তবে চলে আয় যাবো মা তো চলে যাব কিছু সুধাবোনা না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে জাগিয়া আছে অন্তরাত্মা নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণ অহিংসা বিরক্ষায়তি জয় পরাজয় কোথায় যাব লয়ে চলো ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্দাবারে পাণ্ডুর ও বালুকা তটে হঠা মা পাইবে চিরদিন হঠাৎ ধ্রুব তারা চির রাত্রি হবে জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আমি পুত্র তব কেন তবে আমাদের ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুরশিল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মরে অবজ্ঞার স্রোতে কেন দিলে নির্বাসর ভাতৃকূল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুড় অদৃশ্যপাত হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে মা তো নিরুত্তর লজ্জা তবে ভেদ করি অন্ধকার স্তর পরশ করেছে মোরে সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু থাক থাক দেবী কহিও কেন তুমি তেজিলে আমারে বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ কেন সে দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর মোরে কেন আজি ফিরাইতে আসিয়া চক্রে হে বৎস ভচ্ছনা তোর শত বজ্র সম দিদির ন করিয়া দিক এ হৃদয়ে মম শত খণ্ড করি ত্যাগ করেছিনু তোরে সেই ও হিসাবে পঞ্চ পুত্র বক্ষে করে তবু চিত্তপুত্র হীন পুত্রহীন তবু হায় তোরই লাগি বিশ্ব মাছ বাহু মর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মৌরু দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার আমি আছি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর একটি ফোটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে যে চেয়ে তেজে জালু কনল পাপ দগ্ধ করে মোরে করু নির্মল। মাথ দেহ পদ ধুলি, দেহ পদ ধুলি লহ অস্তুমূল। তোরে লববক্ষে তুলি সে সুখু আসায় পুত্র আসি আায়দারে। ফিরাতে এসেছি তরে নিজ অধিকারে। সুতপুত্র নহ তুমি রাজার সন্তান। দূর করে দিয়া ব্ছ সর্ব অপমান এসচলি যেথা আছে তব পঞ্চভ্রাতা। মাথ সুতপুত্র আমি রাধামর মাথ। তার চেয়ে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাহি করি কারে রাজ্য আপনার বাহু বলে করিল হে বৎস উদ্ধার দুলাবেন ধবল বেজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথী হবেন রথে ধন্য পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপের অবে বান্ধবের ও নিশাপত্ন রাজ্য মাঝে রাজু সিংহাসন সিংহাসন যে ফিরানো মাতৃ স্নেহপাশ তাহার দিতেছো রাজ্যে একদিনই যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরায়ে দেওয়া তব সাধ্য মাথা মোর ভাথা মোর মোর রাজকুল এক মুহূর্তে এই মতো করেছ নেন মোর মোর জনমক্ষণে সুত জননী ছলি আজ যদি রাজ জননী মাতা বলি কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে দিক মরে বীর তুমি পুত্র মোর ধন্য তুমি হায় ধর্ম এ কি সুকঠোর দণ্ড তব সেই দিন কে জানিত হায় তেজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বল হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার সন্তানে আপন হস্তে অস্ত্র আসিয়ানে কি অভিশাপ মা তো করিও না ভয় কাম পাণ্ডবের হইবে বিজয় আজ এই রজনী রীতি ফলকে প্রত্যক্ষ করেন পাঠ নক্ষত্র ঘোর যুদ্ধ ফল এই শান্ত ক্ষণে অনন্ত আকাশ হতে পসিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উদ্যম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ তেজিতে মরে করোনা জয় হোক রাজা হোক পাণ্ডব সন্তানব নিষ্ফলের হতাশের দলে জনম ফেলে গেছো মরে ধরা তলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমার নির্মম চিত্তে ত্যাগ জননী দৃপ্তিহীন কীর্তিহীন করা হব পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মরে জয় লোভে যশলোভে রাজ্য লোভে হই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাই হই